ক্রেডিট কার্ড, এটা আমার এটিএম কার্ড। হাসরের মহান মালিকের দরবারে এই ক্রেডিট কার্ডটা ভাঙিয়ে ক্যাশ করব, আর মহান মালিকের দরবারে আমি মহান নিয়ামত ভোগ করব। এ নওজোয়ান, তোমার কোনো ক্রেডিট কার্ড আছে? তুমি যদি কালকে চুল কাটার সময় বলতে পারো, সেলুন এই ভাই আমাকে নবীজির মতো কাট কেটে দাও, তুমি নবীজির চুলের মতো কাটিংটা কেটে নেবে, আর সেলুনের ঘর থেকে বেরিয়ে বলবে, মহান মালিক রব্বুল আলামিন, আপনার হাবিবকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন, আপনার মহাব্বতের দয়া রসুলের ভালোবাসাকে জিন্দা রাখার জন্য, নবীকে খুশি করার জন্য চুলটা নবীর চুলের মতো করে আমি কেটেছি, এটা তোমার ক্রেডিট কার্ড হয়ে গেল। একটা সুন্নতকে জিন্দা রাখার জন্য এই ক্রেডিট কার্ডটা হাসরের ময়দানে ক্যাশ করবে, আর রহমতের চালাক, রহমতের বালাখানা, রহমতের নিয়ামত আপনি ভোগ করে নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ মুসলমান বাবাজিরা, ভাইরা আমার, কেন এত আমরা নবী নবী করি? কেন আমরা নবীর জন্য পাগল? ওয়াজ করি সর্বদাই নবী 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 করি। আহলে সুন্নাত জামাতের মানুষ আমরা, জানো মুসলমান, আল্লাহ পাক সর্বদাই নবী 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 করে, তামাম ফেরেশতারা নবী নবী করে, ভোর গেলে মান্ডা নবী নবী করে, জান্নাতের পাতাগুলো সর্বদাই নবী নবী করে, তামাম জান্নাতি রমণীরা নবী করে, হা হা তামাম নবী পয়গম্বরেরা নবী নবী করেছে, হযরত আবু বকর নবী নবী করেছে, ওমর ফারুক নবী নবী করেছে, ওসমান গনি সারা জীবন নবী নবী করেছে, মাওলা আলী নবী নবী করেছে, হযরত আবু হুরায়রা নবী নবী করেছে, হযরত বেলাল নবী নবী করেছে, আব্দুর রহমান বিন আউফ নবী নবী করেছে, সাদ ইবনে আবি ওয়াক্কাস নবী নবী করেছে, ইমামে হাসান নবী নবী করেছে, ইমামে হোসাইন নবী নবী করেছে, আম্মা আমিনা সারা জীবন নবী নবী করে গেছে, আম্মা খাদিজা নবী নবী করেছে, আম্মা আয়েশা নবী নবী করেছে, আম্মা হাফসা নবী নবী করেছে, আম্মা আয়েশা নবী নবী করেছে, আম্মা মারিয়া নবী নবী করেছে, ইমাম জাইনুল আবেদিন সারা জীবন নবী নবী করে গেছে, জাফর সাদেক নবী নবী করে গেছে, হাসান বসরি নবী নবী করে গেছে, হাবিবে আজমি নবী নবী করে গেছে, হাবিবে আজমি বাশার হাফি ফুজাইল ইবনে আয়াজ নবী নবী করে গেছে, পিরানে পীর দস্তগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী সারা জীবন নবী নবী করে গেছে। হ্যাঁ মুসলমান, খাজা গরিবে নওয়াজ হিন্দাল ওলি খাজা মঈনুদ্দিন হাসান সঞ্জরি সারা জীবন নবী নবী করে গেছে, খাজা শেখ আহমদ সিরহিন্দি নবী নবী করেছে, খাজা বাবুদ্দিন নকশবন্দি নবী নবী করে গেছে, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার নবী নবী করেছে, বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকর নবী নবী করেছে, ইমামে আজম আবু হানিফা সারা জীবন নবী নবী করেছে, ইমামে শাফি নবী নবী করেছে, ইমাম আহমদ বিন হাম্বল নবী নবী করেছে, ইমামে মালিক নবী নবী করেছে। মালদাহার জমিনে শুয়ে আছে আলাবুল হক পন্ডবী রহমাতুল্লাহ আলাইহি সারা জীবন নবী নবী করেছে, সিরাজউদ্দিন আখে রহমাতুল্লাহ আলাইহি সারা জীবন নবী নবী করেছে, ইমাম আহমদ রেজা আলাইহি রহমাতু ওয়া রিজওয়ান সারা জীবন নবী নবী করেছে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, সারা জীবন নবী নবী করে বাঁচতে চাই, নবী নবী করে মরতে চাই।
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। মুরব্বী বাপ পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আরে চলে গেছে পিতা মাতা কবরেতে যারা, হাত তোলেন। আরে চলে গেছে পিতা মাতা কবরেতে যারা, আর জান্নাতি বিছানা খোদা পাই যেন তারা। ইজ্জত সম্মান দিও দিও দুনিয়াতে, আর আরো সম্মানিত করো খোদা রোজ কিয়ামতে। মসজিদের জন্নতে দেখি বাবা পাঁচশো টাকা দিল, আমার মহান মালিক যেন এই দানকে কবুল করে নিও। মনের আশা পুরা করো ওগো বাড়ি তালা, আর পান করায় নবীর হাতে কাউসারের পিয়ালা। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বাবাজিরা ভাইরা আমার, এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, ও আমার সুধী মানুষেরা, খুব মনোযোগ সহকারে শোনেন বাবা। আল্লাহর নবীকে সবচেয়ে বেশি মহাব্বত করে নাও, মৌখিক মহাব্বত চলবে না, মৌখিক ভালোবাসা চলবে না। আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসে, যে আমার সুন্নতকে ভালোবাসে, যে আমার সুন্নতকে ভালোবাসে, আমি নবী যেমন করে খেতে বলেছি আমার উম্মত তেমন করে খায়, আমি যেমন করে শুতে বলেছি আমার উম্মত তেমন করে শোয়, আমি যেমন করে হাসতে বলেছি উম্মত তেমন করে হাসে, আমি নবী যেমন করে ভাইকে ভালোবাসতে বলেছি তেমন করে ভালোবাসে। হ্যাঁ, আমি নবী বলছি ওই মানুষটা আমাকে সত্যিকারের ভালোবাসে, ওই মানুষটা আমাকে ভালোবাসে, ওই মহাব্বতের উম্মতকে হাত ধরে আমি নবী সঙ্গে করে নিয়ে রহমতের জান্নাতে নিয়ে যাব।
মাশাআল্লাহ। আর একজন একশো টাকা দিয়েছেন। বাবাজিরা ভাইরা আমার শরীর অসুস্থ, গাড়িতে থাকতে থাকতে ডবল প্যারাসিটামল খেয়েছি। মুফতি আব্দুল হোসেনকে বলছিলাম, ভাই ও আমাকে খুব মহাব্বত করে, খুব মহাব্বতের মানুষ। অনেক সময় স্টেজে, অনেক স্টেজে সাক্ষাৎ হয়, অনেক জায়গায় আমন্ত্রণে ওনাকে পাঠায়, যাবেন অমুক অমুক জায়গায়। মহাব্বতের মানুষ, মন ভালো, দেখতেও ভালো মাশাআল্লাহ, চেহারাও ভালো, আর পোশাকও ভালো মাশাআল্লাহ। আমি ওইরকম পোশাক পরতে পারি না, এখন তো ঘড়ি পরি, এই এক বছর দু বছর হলো ঘড়িও আমি পরতে পারতাম না, পারি না, কেন জানি না। আমি হজরতদের মতো অতটা চাকচিক্য পোশাক মানে আমি পরতে পারি না। বাবাজিরা ভাইরা আমার, আমার মুসলমান সোনার টুকরো বন্ধুরা, এ মুসলমান বাবারা, কেউ দিচ্ছে, কেউ দিচ্ছে? আহা, এই ফোনটা কেটে গেল, ফোনটা লাগান, লাগান, একবার লাগান, বলে হাজরত কথা বলবে একটু, একবার লাগান না, তাই নাকি? এ দেখেন কুতুবপুরের মুবারক হোসেন তিন হাজার টাকা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। এ বাবা অনেক টাকা আগে দিয়েছেন, অনেক টাকা আগে দিয়েছেন। এই দেখেন একজন মা দিয়েছে এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ দানকে কবুল করো। আরে ছেলে মেয়ে আল্লাহওয়ালা দিও তার ঘরেতে, আরে বড়ই খুশিতে রেখো আল্লাহ দানের ওসিলাতে। ইজ্জত সম্মান দিও, ইজ্জত সম্মান দিও, দিও আল্লাহ তার, আর যৌবন ও জীবনেতে বরকত দিও তার। জোরে বলি আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা আমিন।
আচ্ছা মাশাআল্লাহ। আর একজন বাবজি দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করুক। কিন্তু আব্বা, নবীজির খলিফা ছিলেন কয়জনা গো? কয়জনা বাবা? একটা মানুষ চারটে হাজার টাকা পারবেন? নবীজির চার খলিফা ছিলেন, একটা মানুষ, ওয়াজটা আরো টানবো খুব সুন্দর করে, আর একটা মানুষ পারবেন নবীজির চার খলিফার নামে? বেদ বলেছে শোনো, জোরদস্য চোদিতা যোগিশস্য প্রবান্ন না ধে মনুষ্য কিরে ঈশ্ব সর্বস্ব জগতং ব্রহ্ম সর্বদং খালিদং ধর্মবাহং পাপমাদং আল্লাহ ইল্লাল্লাহ অনাদি স্বরূপায় জগতং ময়নং পশু সিদ্ধনাম জলচরণম অষ্টগুণ পুরুষং দীপজন্তি কৌলং চ তমস্রতং চ ভগবাসিতা চ দানং যথা শক্তি কৃতজ্ঞতা চ। পৃথিবীর জমিনে ওই স্রষ্টার দরবার থেকে একজন মহামানবের আবির্ভাব হবে।
চতুর্বিভ্রাতি ভেদং করিষ্যামি কলিক্ষয়াম, যার চারজন হবে সহচর, চারজন হবে বন্ধু, হা হা তিনি হবেন মানব জাতির কল্যাণকর্তা, কালো মানুষদের মুক্তির সূর্য, নারীর স্বাধীনতার অগ্রদূত, তিনি আর কেউ নয় জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা, আল্লাহ কবুল করুক। যেমন আছে তেমন দিয়েছেন, পাঁচ দিয়েছে, তা আল্লাহ পাঁচ লাখ দিয়ে তার সংসারে বরকত দাও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এ আব্বা, চতুর্ভি ভ্রাতি ভেদাং করিষ্যামি কলিক্ষয়াম। কয়জন খলিফা? চারজন। চার খলিফার নামে একটা মানুষ পারবে চারটে হাজার টাকা খোদার ঘর মসজিদের জন্য? একটা মানুষ? জোর করব না, জোর করব না, মোহাব্বতের মানুষ। কি নাম? রবিউল ইসলাম। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
এত আস্তে করে নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ
রবিউল সাহেব চার হাজার টাকার দাতা।
জিন্দাবাদ।
কে দিয়েছে? কি নাম? নানি, তোমার নানি? আহ, কি নাম নানি? আচ্ছা মাশাআল্লাহ, আমার এই বোনটা এসেছে, তার নানি দিয়েছে এক হাজার চল্লিশ টাকা। আল্লাহ পাক কবুল করে নাও। যে আশাতে যে নিয়তে করিয়াছে দান, আরে পূর্ণ করে দিও খোদা মনেরই আরমান। নবীর ভালোবাসাতে রেখো অতি যত্নেতে, আর আখেরাতে রেখো খোদা অতি আদরেতে। আহারে সোনারে বন্ধু রবিউল নাম, আর তাড়াতাড়ি দেখি তার দামে দানের খাতায় নাম। মনের আশা পুরা করো গো বাড়ির তালা, আর পান করায় নবীর হাতে কাউসারের পিয়ালা। জোরে বলি আল্লাহুম্মা আমিন। রবিউল ভাই ক হাজার টাকা দিল? চার হাজার। এই দেখেন কত, সুবহানাল্লাহ। কি নাম? জিয়াউল ভাই। দেখতে কালো, বেলালের রংটা কেমন ছিল, কোরআনের লেখাগুলো কেমন? আমি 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 ভাইজানের কাছে একটা আবদার করব, যদি বলেন তাহলে করব। নামাজ পাঁচ ওয়াক্ত, কয় ওয়াক্ত? খোদার ঘর মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ হবে, আর একটা হাজার টাকা দিতে পারবেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দেখেন মাশাআল্লাহ, চার হাজার টাকা নগদ, এক হাজার টাকা বাকি। কি নাম জানো? জিয়াউল। আপনার ছেলে? আপনি দিয়েছেন? ওরে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ছেলে বাপের মুখ উজ্জ্বল করছে। হাজী সাহেব, ছেলের সাথে বাপের নামটা থাকবে। আমি মালিকের দরবারে একটু দোয়া করব। আহ, হাজি মানে জানেন, আপনার নসিব খুশ নসিব।
বত্রিশটা দিন মক্কার জমিনে, আটটা দিন মদিনায়। শেষ সময়ে নবী পাকের রওজা মোবারকটা জিয়ারত করে যখন হাজিরা সালাম করে আসে, কলজেটা ফেটে ফেটে যায়, কলজেটা ফেটে ফেটে যায়। আমার হাজি সাহেবের কাছে চাইছিলাম, আপনি খুশি মনে একটু দিলে আমি খুব খুশি হতাম। আব্বা জোড়া করে দেন না, জোড়া। আচ্ছা মাশাআল্লাহ হাজি সাহেব জোড়া। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত।
আল্লাহ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ
হাজি সাহেবের বেটা জিয়াউল ভাই পাঁচ হাজার টাকার দাতা। হাজি সাহেব দিয়েছে দুই হাজার টাকা, রবিউল ভাই দিয়েছে চার হাজার টাকা, এক বোনের নানি দিয়েছে এক হাজার চল্লিশ টাকা, আর একজন ভাই দিয়ে গেছে এক হাজার টাকা, আর দুজন দিয়ে গেছে পাঁচশো টাকা।
জিন্দাবাদ।
আল্লাহ দানকে কবুল করে নেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
চার হাজার আল্লাহ কবুল করুন। নারে তাকবীর, নারে রিসালাত। এ বাবা কি নাম আব্বা? আব্বা আব্বা গো আমার দিকে তাকান। জাহান্নামের দরজা ছিল সাতটা। আল্লাহ পাকে যদি শোনেন আব্বা, আমি জানি টাকা হলো হাতের ময়লা, আমার দিকে তাকান, টাকা হলো হাতের ময়লা, আসতে যতক্ষণ যেতে ততক্ষণ। জাহান্নামের দরজা ছিল কটা বলো? সাতটা। আল্লাহ পাকের যদি দয়া হয়, তাই এই দানের বিনিময়ে আল্লাহ যদি কবুল করে নেয়, তা সাতটা জাহান্নামের দরজা ওই বান্দার জন্য আমার আল্লাহ বন্ধ করে দিতে পারেন কি পারেন না? পারেন কি পারেন না? আমার আব্বা খুশি মনে চারটে হাজার টাকা ধরিয়ে দিয়ে গেছে। আমার আব্বা এই রকমই দেখতে। আমার আব্বাটা, আমার আব্বা খুব গরিবী সংসার ছিল, খুব কষ্ট করে আমাকে লেখাপড়া করে মানুষ করিয়েছিল। তাই আমি খুব রং রংচং ভালোবাসতে পারি না। আমার আব্বা খুব কষ্ট করে লেখাপড়া করিয়েছে, তাই বারবার আমাকে সাদা সিম্পল পোশাক পরেই থাকতে মনে হয়। আমার আব্বার মতো আমাকে ওনাকে আব্বা বলে ডাকতে মনে হচ্ছে। ওই মানুষটার কাছে একটু আবদার করছিলাম, যদি জাহান্নামের সাতটা দরজা মালিক চাইলে বন্ধ করে দেবে, চারটে হাজার টাকা দিয়েছে, আর তিনটে হাজার টাকা দিয়ে যদি দেয় সাতটা হাজার টাকা মালিকের দরবারে মুসাফির অবস্থায় দোয়া করে দিতাম, একটু তার বাপ মায়ের জন্য দোয়া করতাম। আব্বা সাত হাজার টাকা হবে আব্বা? আব্বা কি নাম জানো আব্বার? পানু সাহেব, মহিষ বাতানি। আহ খুব ভালো মানুষ। আব্বা বলে ডেকেছি, বাপের মনটা ঠান্ডা হয়ে গেছে। বলেছে সাত হাজার টাকাই দেবো।
সুবহানাল্লাহ, সাত হাজার টাকার দাতা, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন। প্রথমে হাতটা তুলেছিল রবিউল চার হাজার, তারপরে ছুটে এসেছে জিয়াউল ভাই, তারপরে আমার হাজী সাহেব দিয়েছে দুই হাজার, আর আর আমার পানু বাবা দিয়েছেন সাত হাজার টাকা। আল্লাহ পাক তুমি কবুল করে নাও। খাস করে জাহান্নামের সাতটি দরজা আল্লাহ তুমি বন্ধ করে দিও। তার পিতামাতার কবরে জান্নাতি হাওয়া, জান্নাতি মেওয়া, জান্নাতি খাওয়া, জান্নাতি হাওয়া আল্লাহ তুমি প্রবাহিত করে দাও। না খেয়ে খাওয়ানেওয়ালা মা, না পড়ে পড়ানেওয়ালা মা, যে মা যে আব্বা না জানি নীরব নগরে কবরবাসী হয়ে আছে, দয়া করে দানের ওসিলা দিয়ে জিয়াউল হকের এবং রবিউলের এবং পানু বাবার তাদের পিতা মাতা দাদু দাদি নানা নানির কবরগুলোকে আল্লাহ জান্নাতের বাগিচা বানিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবা কজনা হলো গো? তিনজনা না? আমি দেখি খাতাটা একবার দেখি আমার কাছে একবার। এই দেখেন, এই দেখেন, না চাইতেই রবিউল বলেছিল আমি দেবো, জিয়াউল বলেছিল আমি দেবো পাঁচ হাজার, আর আব্বা বলেছেন আমি দেবো দু হাজার। হাজি সাহেব আহারে, আর একজন হ্যাঁ কত বলেছেন? এক হাজার দেবেন? তাই দেবেন, মাশাআল্লাহ। বাপ বেটা মিলে ছ হাজার, আল্লাহ কবুল করুক। আর আমার পানু বাবাজি বলেছেন আমি দেবো সাত হাজার টাকা, উনি চার হাজার টাকা নগদ দিয়েছেন, তিন হাজার টাকা। আচ্ছা মাশাআল্লাহ, নাম কি? আনারুল ভাই, এক হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। এ বাবা এবার বলেন, তিনটে চারটে মানুষ হয়েছে তাই তো? পাক পাঞ্জাতন কজনকে নিয়ে আব্বা? পাঁচজনকে নিয়ে। নবী মুস্তফা, মাওলাই আলী, আম্মা ফাতেমা, ইমাম হাসান, ইমামে হুসাইন, এই পাঁচজনকে মহব্বত করো, জান্নাতের কিনারা খুঁজে পাওয়া যাবে। এ আব্বা, এই পাঁচজনের পাঁচজন ব্যক্তি, পাঁচজনের নামে আর একটা মানুষ পাক পাঞ্জাতনের নামে পারবে মাত্র চারটে হাজার টাকা দিতে? কারণ আল্লাহ বলেছেন আমার আসমানি ফেরেস্তা, জমিনি ফেরেস্তা কোটি কোটির মধ্যে হইতে চারজন ফেরেস্তাকে আমি আল্লাহ প্রাধান্য করেছি। এক জিব্রাইল ফেরেস্তা, মিকাইল ফেরেস্তা, ইসরাফিল ফেরেস্তা, আজরাইল ফেরেস্তা। তাই চারটে হাজার টাকা চাইছিলাম চার ফেরেস্তার নামে, চার আসমানি কিতাব রয়েছে, চার খলিফার নামে চারটে হাজার টাকা চাইছিলাম। আর একটা বাপ পারবে? কি নাম আব্বা? এইদিকে তাকান, কি নাম? এই কমিটিগুলো গেল কোথায়?
শাহেনশাহ অরফে রিটন, শাহেনশাহ নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। শাহেনশাহ চার হাজার টাকার দাতা। কজন হলো বাবা? পাঁচজন হলো কি হলো না? এ আব্বা এবার বলেন তো আমার আল্লাহ, এটা বলেন, অনেক মানুষের জানা নাই, চার হাজার। এবার বলেন আল্লাহর নবীর ওপর নামাজ কয় ওয়াক্ত ফরজ ছিল? এই যে যে বলতে পারবেন একশো টাকা পুরস্কার দেবো, একশো টাকা নবীজির ওপর। এই তোমাদের বাদ দিয়ে, ক্যামেরাম্যান বাদ দিয়ে, সামনে যারা বসে আছেন একজন ব্যক্তি বলেন নবীজির ওপর নামাজ কয় ওয়াক্ত ফরজ ছিল? একশো টাকা। কে? পঞ্চাশ। আর কে আছে? একশো টাকা পেয়ে যাবে। আর কে আছে? কে বললো? ভুলভাল বলিও না, ঠিক করে বলো। কয় ওয়াক্ত? সঠিক বলছো? একশো টাকা দাও। হ্যাঁ হ্যাঁ, ও শুনেছে আমার বক্তব্য বোধহয়। নবীজির ওপর নামাজ কয় ওয়াক্ত? এখনো মক্কা মদিনায় ছয় বার আজান হয়, তাহাজ্জুদের নামাজটা নবীজির ওপর ফরজ। আসমান জমিন সৃষ্টি করেছেন আল্লাহ কয় দিনে? কয় দিনে? কয় দিনে গো? তা ছয় নম্বরে আর একটা বাপ পারবে না যে আমি নবীকে ভালোবাসি, নবীজির ওপর আল্লাহ ছয় ওয়াক্ত নামাজ ফরজ করেছে, আমার নবীজির নামে আমি দেবো চারটে হাজার টাকা। চার হাজার টাকা শাহেনশাহ দিয়েছে চার হাজার, রবিউল দিয়েছে চার হাজার, জিয়াউল দিয়েছে পাঁচ হাজার, পানু বাবজি দিয়েছেন সাত হাজার, হাজি সাহেব দিয়েছে এক হাজার, আনারুল দিয়েছে এক হাজার, আর একজন বাপ, আর একজন ছয় নম্বরে চারটে হাজার টাকা। আব্বা কোনো মা নেই, রাবিয়া বসরির মতো কোনো মা নেই। জানো মা, রাবিয়া বসরি দেখতে ময়লা ছিল, নাক নকশা তেমন ছিল না, কিন্তু অতি অল্প দিনে মালিককে রাজি খুশি করে নিয়েছিল। রাবিয়া বসরি ইন্তেকাল হয়ে গেছে। রাবিয়া বসরি যখন হায়াতে ছিল, হাসান বসরি বলতেন, আমার রাবিয়া যদি না আসে আমি ওয়াজ করব না, আমার রাবিয়া যদি না শোনে আমি ওয়াজ করব না। রাবিয়া বসরি ইন্তেকাল হয়ে গেছে। কবরের পাশ দিয়ে গেলে জান্নাতি খুশবু পাওয়া যায়, জান্নাতি খুশবু পাওয়া যায়। এমন একটা মা রাবিয়ার মতো কোনো মা বলতে পারবে না, আমি পারবো। রাবিয়ার আঁচল ধরে, মা ফাতেমার উন্নার চাদর ধরে রহমতের জান্নাতে যাওয়ার মতো এমন একটা মা আছে যে বাপের নামে দেবে, মায়ের নামে দেবে, জমি জায়গা বিক্রি করে তোমাকে পরের ঘরে বৌমা বানিয়ে দিয়েছে, এমন একটা মা বলতে পারবে?
মাশাআল্লাহ। এ আব্বা, এবার বলেন তো, শ্বশুরের তিন বৌমা, কয় বৌমা? এই দে, এই টাকা, এই অন করো, কয় বৌমা? শ্বশুরের কয় বৌমা? কিন্তু শ্বশুর চায়ের দোকানে বসে আর বলে বৌমা আমার একটাই। কটা? একটাই। কেন? খুব সেবা করে। সকাল হয় আব্বাকে বলে, শ্বশুর আব্বা চা করে দেবো, দুধের চা, চা দিয়েছে। আব্বা বিস্কুট নেন, বিস্কুট খেয়েছে। আর মুড়ি দিয়ে ঘি, আব্বা খান, মুড়ি খাওয়া হয়েছে। আব্বা বিড়িটা ধরিয়ে দেবো, দে মা দে, বিড়ি ধরিয়ে দিবি, আল্লাহ তোকে ভালো করবে। সাংঘাতিক জিনিস বিড়ি, মানে সাংঘাতিক জিনিস। এ বাবা, এ বাবাজির আমার তো বৌমা খুব আদর করে। আবার বারোটা বেজেছে, বৌমা বলছে আব্বা গোসলখানায় পানিটা তুলে দিয়েছি, তুমি গোসলটা করে নাও আব্বা, তুমি লুঙ্গি কিন্তু ধোবে না, আমি কিন্তু ধোবো। ছোট বৌমা সেবা করে। দুপুরবেলায় খাবারটা সামনে দিয়ে বলছে আব্বা আপনি হাতটা ধোন, আমি হাতটা ধুইয়ে দিই। এ মুসলমান বলেন, এই শ্বশুরের সামনে দিয়ে কখনো যদি বৌমা মারা যায়, এই শ্বশুর আব্বা, এক মিনিট দাঁড়ান, এক মিনিট, এই শ্বশুর আব্বা বৌমায়ের জন্য বৌমা বলে কাঁদবে না মেয়ে বলে কাঁদবে বলেন? বৌমা আমার একটাই। আসলে বৌমা কটা? কটা? তিনটা। কিন্তু বৌমা আমার, আর দুটো বৌমা ফুলে মুগুর। শ্বশুর শুধু বউ ছোট বৌমাকে খাবি করেন, ফুলে বেগুন। এই বাবা, সবাই তো আমার আল্লাহর বান্দা, সবাই তো, এক মিনিট দাঁড়ান, এটা কমপ্লিট করি, এক মিনিট। সবাই তো আমরা আল্লাহর বান্দা। আল্লাহ কোনোদিন বলেছে যে ওইটা আমার বান্দা? সবাই তো নিজেকে মুসলমান বলে দাবি করি। আল্লাহ কোনোদিন তোমাকে বলল তুই আয়, তুই আমার মুসলমান বান্দা? আল্লাহ বলেছেন ইয়া ইবাদ লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। ওটা আমার বান্দা, যে বান্দায় আমার, সে সুদের কারবার করবে না। ওটা আমার বান্দা, বান্দায় আমার ঘুষ খাবে না, বান্দায় আমার লটারি কাটবে না, বান্দায় আমার বেনামাজি হবে না। লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আমার ওই বান্দার কোনো ভয় নাই, হাসরেও চিন্তা ভয় থাকবে না, বান্দার জন্য জান্নাত।
বলেন, কাছে আসেন।
কত দিয়েছেন আব্বা?
সাতশো টাকা এক কুইন্টাল ধান। কি নাম? শফিকুল ভাই।
আর মালাটি নিয়ে এসো তো,
শফিকুল ভাই সাতশো টাকা এক কুইন্টাল ধান, আল্লাহ দানকে কবুল করে নেন। এইরকম একজন আল্লাহর বান্দা বলতে পারবেন?
মোবাইল নাম্বারটাই অ্যাড করে নেবে, সাথে সাথে মোবাইল নাম্বারটাও দিয়ে দেবে।
এইজন একজন আল্লাহর বান্দা বলতে পারবেন যে আমি আছি, ওই আল্লাহ পাক আমাকে বান্দা বলে চাক, আমি খুদার ঘর মসজিদে চারটে হাজার টাকা দেবো, চারটে হাজার টাকা। আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। আল্লাহ বলছেন ওটা আমার মুসলমান বান্দা, উদখুলুল জান্নাহ, ওই বান্দার ভয় নাই, সঙ্গিনী হাতে ধরিয়ে দিয়ে আমি রহমতের জান্নাতে দেবো, রহমতের জান্নাতে দেবো। একজন চা ছয় নম্বরে আর একটা মানুষ বলতে পারবে যে চারটে হাজার টাকা আমি দেবো ইনশাল্লাহ, আছে আজকে নাই কাল দিয়ে দেবো, খোদার ঘর মসজিদে কাজ হবে, আমি দেবো ইনশাল্লাহ। পারবে? আহ কি নাম? রমজান আলী। নারে তাকবীর, নারে রিসালাত। রমজান আলী চার হাজার টাকার দাতা, মারহাবা। এ বাবা কজনা হলো? ছয় জনা।
ছয়।
কজনা হলো?
আপনি রমজান ভাই এসে এখানে যোগাযোগ করুন।
এ বাবাজির আমার, এবার বলেন আসমান কয়টা? বলেন তো কয়টা? কয়টা? জমিন কয়টা? সাতটা। সাত নম্বরে আর একটা মানুষ পারবে যে হুজুর আমি দেবো, যেমন জাহান্নামের সাতটা দরজা, হুজুর আমি দেবো চার হাজার টাকা, আমি দেবো। আব্বা আপনার আব্বা আর টাকা চাইবে না, কবরে শুয়ে আছে যে মা আর টাকা চাইবে না। এমন একটা ছেলে নাই যে মায়ের কথা ভাববে যে মা আমাকে পেটে ধরেছিল, আমি মা চলতে গেলে কষ্ট হতো, মায়ের বসতে গেলে কষ্ট হতো, মায়ের যখন প্রসব বেদনা উঠেছিল মা বিছানায়, মা জমিনে পড়ে গিয়েছিল, বাচ্চা ভূমিষ্ঠ হয় তো মায়ের রক্তের বন্যা বয়ে যায়, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত রক্তের জমাট বেঁধে যায়। এ মুসলমান বাবাজিরা ভাইরা আমার, ওই মায়ের কথা মনে হয় নাই? একটা মা একটা বাপ চারটে হাজার টাকা দিয়ে বলবে আমি দেবো। এই দেখ একটা মা আসছে রে, মনে হয় দেবে চার হাজার। এসো মা। আহারে কত হবে? এই দেখেন, এই যে এই যে আধার কার্ড ভোটার কার্ড নিয়ে জেরক্স কপি নিয়ে দেখেন কি নাম, একশো টাকা নগদ, এক বস্তা সিমেন্ট। আচ্ছা বলেন তো আপনারা, তাজনুর বিবি পাঁচ হাজার টাকার দাতা, নারে তাকবীর, নারে রিসালাত। একশো টাকা নগদ, এক বস্তা সিমেন্ট। আর কিছু দেবে নাকি?
নামটা কি? এই যে নামটা কি দেখো কেন, আমাকে বলো, তুমি চিনলে হবে? হাবিবের মা, হ্যাঁ, এক বস্তা সিমেন্ট, একশো টাকা নগদ। আল্লাহ দানকে কবুল করেন। এবার বলেন ইউটিউবাররা, আল্লাহ মেয়েদের সম্মান বেশি দিয়েছে না পুরুষদের? এই দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান ভাই দিয়েছে চার হাজার টাকা, তাজনুর বিবি দিয়েছে পাঁচ হাজার টাকা, আর একজন বেনামিতে বলেছে হুজুর নামটা করিয়েন না, আল্লাহ দরবারে নাম লেখা হয়ে গেছে, জনগণের সামনে আর নাম বলিয়েন না। এ মালিক, এ আল্লাহ পাক, তোমার ওই বান্দা নামটা গোপন রেখেছে, হাসরের ময়দানে নামটা খোলাসা করে রহমতের তুমি নিয়ামতগুলো দান করে দিও। ও আল্লাহ পাক, আমার রবিউল দিয়েছে, জিয়াউল দিয়েছে, পানু বাবজি দিয়েছেন, আনারুল ভাই দিয়েছে, রমজান ভাই দিয়েছে, তাজনুর বিবি দিয়েছে, হ্যাঁ বেনামিতে আর একজন ভাই আমার পাঁচ হাজার টাকা দান করে দিয়েছে। আল্লাহ দানকে কবুল করে নাও, তামাম মুশকিলকে আসান করে দাও, খেতে কামারে বরকত দাও, ছেলে মেয়ের ভবিষ্যৎকে উজ্জ্বল করে দাও। আমিন আমিন আল্লাহুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন তো, মেয়েদের সম্মান মর্যাদা বেশি না পুরুষদের মর্যাদা বেশি? আল্লাহ পাক পুরুষদের সৌন্দর্যতা বেশি দিয়েছে না মহিলাদের সৌন্দর্যতা বেশি দিয়েছে? বলো, কাদের সৌন্দর্যতা সবচেয়ে বেশি? কাদের? কাদের কথা বলেন না কেন? কাদের বেশি দিয়েছে? আরে পুরুষ মানুষকে গাল পালিশ দিতে হয় না, পুরুষ মানুষকে ঠোঁট পালিশ দিতে হয় না, পুরুষ মানুষকে কাজল লাগাতে হয় না, পুরুষ মানুষকে গহনা পরতে হয় না, ঠিক না ভুল? পুরুষ মানুষ খালি গায়ে গেঞ্জি পরে যদি দাঁড়িয়ে থাকে, পুরুষ। মহিলাকে গাল পালিশ দিতে হয়, মহিলাকে সাজতে হয়। এ রামনগরের এলাকার মুসলমানের ছেলেরা, বলো বাবা, মরগ দেখতে সুন্দর না মুরগি? খাসি দেখতে সুন্দর না তার বিপরীত লিঙ্গ সুন্দর? বাঘ দেখতে সুন্দর না বাঘিনী? ঘোড়া দেখতে সুন্দর না ঘুড়ি? ঘোড়া ঘোড়া। আরে পুরুষ মানুষ দেখতে সুন্দর, কিন্তু আল্লাহ পাক সম্মান আর মর্যাদা নারীদের বেশি দিয়েছে না দেয় নাই? বর্তমানে মমতার সরকার নারীদের সম্মান বেশি না কম দিয়েছে? লক্ষ্মী ভান্ডার পাইকারা, সবুজ সাথী পাইকারা, কন্যাশ্রী পাইকারা, রূপশ্রী পাইকারা। ব্যাংকে পঁচিশটা পুরুষ মানুষ দাঁড়িয়ে আছে। রামনগরের পশ্চিম পাড়ার খালা।